পুরাণ নিয়ে। যাদের শোনার খুব ইচ্ছা তারা অবশ্যই শুনবেন, আর যাদের ইচ্ছা নেই তারা লাইভে জয়েন করবেন। আর এখানে যেন কোনো উল্টোপাল্টা কমেন্ট না করা হয়, ঠিক আছে? তো এখন আমি কিন্তু ইয়ার্কি মারতে বসছি না, আমি শিবপুরাণ পাঠ করব। যারা যারা শুনতে ইচ্ছুক বা ইন্টারেস্টেড তারা অবশ্যই শুনুন। জয় শিবধাম। পর্দাটা দিয়ে এখানে এখন শিবপুরাণ পাঠ করা হবে, আদার্স কোনো কথা এখন হবে না। তো যারা শুনতে ইচ্ছুক শুনবেন, না ইচ্ছা হলে শুনবেন না, কাউকে জোর করা হচ্ছে না, ঠিক আছে? আর এখানে উল্টোপাল্টা কমেন্টস করবেন না। জয় শিবধাম। শুরু করছি আমি। শ্রী ব্রহ্মা রুদ্রদেবের নিকট সতীকে বিবাহ করার অনুরোধ, শ্রী বিষ্ণু দ্বারা অনুমোদন এবং শ্রী রুদ্রের তাতে স্বীকৃতি প্রদান। তো অবশ্য অবশ্যই প্রত্যেকে কিন্তু শিব পুরাণ এবং গীতা জ্ঞান থাকা খুবই দরকার। গীতা জ্ঞান এবং শিব পুরাণ জ্ঞান থাকা দরকার, বা অন্যান্য পুরাণ বেদ যে যেরকম মানে পাঠ করেন অবশ্যই জ্ঞানগুলো থাকা কিন্তু দরকার। বিশেষ করে গীতা জ্ঞান থাকা কিন্তু খুবই দরকার। এই জ্ঞানগুলো না থাকলে ভগবানের প্রতি প্রকৃতভাবে ভক্তি জন্মাতেই পারে না মানুষের। কারণ এখানে এমন এমন বিষয় লেখা আছে যেগুলো পাঠ করলে আমাদের মধ্যে ভক্তি ভাব এবং ভগবানের প্রতি আরো শ্রদ্ধা এবং তাদের ব্যাপারে আমরা জানতে পারি, ভক্তি কাকে বলে, জ্ঞান কাকে বলে। তাই জন্য একটু জ্ঞান থাকা দরকার। ব্রহ্মা বললেন, শ্রী বিষ্ণু আদি দেবতাদের সেই স্তুতি শুনে সকলের উৎপত্তির কারণভূত ভগবান শঙ্কর অত্যন্ত প্রসন্ন হয়ে উচ্চৈস্বরে হেসে উঠলেন। বিষ্ণু সহ আমাকে নিজ নিজ পত্নী সহ আসতে দেখে মহাদেব আমাদের সঙ্গে যথোচিত ব্যবহার করলেন এবং আসার কারণ জিজ্ঞাসা করলেন। রুদ্র বললেন, হে হরে, হে বিধে এবং হে দেবতাগণ ও মহর্ষিগণ, নির্ভয় তোমাদের এখানে আসার সঠিক কারণ বলো। তোমরা কেন এখানে এসেছো, কি কার্য এসে উপস্থিত হয়েছো?
আমি সেসব শুনতে চাই, কারণ তোমাদের স্তুতিতে আমার মন অত্যন্ত প্রসন্ন। মুনে, মহাদেবের এরূপ জিজ্ঞাসায় ভগবান বিষ্ণুর নির্দেশে আমি বলতে আরম্ভ করি। আমি ব্রহ্মা বললাম, দেবদেব মহাদেব, করুণা সাগর প্রভু, আমরা দুজন দেবতা ও ঋষিদের সঙ্গে যে উদ্দেশ্যে এখানে এসেছি তা শুনুন। বৃষভধ্বজ, বিশেষত আপনার জন্যই আমাদের এই আগমন, কারণ সৃষ্টিচক্রের সঞ্চালন রূপ প্রয়োজন সিদ্ধির জন্য আমরা তিনজন সহার্থী একে অপরের সহায়ক। সহাত্রীদের সর্বদা পরস্পরকে যথাযোগ্য সাহায্য করা উচিত, অন্যথায় জগৎ টিকে থাকবে না। মহেশ্বর, এমন কিছু অসুর উৎপন্ন হবে যারা আমার হাতে মারা যাবে, কিছু ভগবান বিষ্ণুর এবং কিছু আপনার হাতে বিনাশ হবে। বুঝছেন? এমন কিছু অসুর উৎপন্ন হবে যারা আমার হাতে, অর্থাৎ ভগবান মহেশ্বরের হাতে, কিছু ভগবান বিষ্ণু এবং কিছু আপনার হাতে, অর্থাৎ ব্রহ্মার হাতে বিনাশ হবে। মহাপ্রভু, কিছু অসুর এমন হবে যারা আপনার বীর্য থেকে উৎপন্ন পুত্রের হাতেই মারা যেতে পারে। প্রভু, কখনো কোনো বিরল অসুর বিরল অসুর এমন হবে যে মায়ার হাতেই মায়ার হাতেই বদ্ধ হবে। ভগবান শঙ্করের অর্থাৎ আপনার কৃপাতেই দেবতারা সর্বদা উত্তম সুখ লাভ করেন। ভয়ঙ্কর অসুরদের বিনাশ করে আপনি জগৎকে সর্বদা সমৃদ্ধি ও অভয় প্রদান করবেন। অথবা এত সম্ভব যে আপনার হাতেও কোনো অসুর মারা না যায়, কারণ আপনি সর্বদা যোগযুক্ত হয়ে থাকেন এবং রোগ দ্বেষ রহিত হয়ে একমাত্র দয়াতেই নিমগ্ন থাকে। ভগবান মহেশ্বরের কথা বলছে, দয়াতেই নিমগ্ন থাকে। ইস, এই অসুর যদি সুরক্ষিত অর্থাৎ আপনার দয়াতে অনুগৃহীত হয়ে থাকে, তাহলে সৃষ্টি ও পালনের কাজ কেমন করে চলবে? সুতরাং বৃষভধ্বজ, আপনাকে প্রতিনিয়ত সৃষ্টি আদি পূর্বত্ব কার্যাদি সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য প্রস্তুত থাকতে হবে। যদি সৃষ্টি পালন সংহার রূপ কর্ম করা না হয়, তাহলে আমরা মায়া দ্বারা যেসব বিভিন্ন শরীর ধারণ করেছি সেগুলির কোনো উপযোগিতা বা ঔচিত্যই থাকে না। বাস্তবে আমরা তিনজনই এক কার্যভেদে ভিন্ন ভিন্ন দেহ ধারণ করে স্থিত।
কার্যভেদেই যদি সিদ্ধ না হয়, তাহলে আমাদের স্বরূপ ভেদের তো কোনো প্রয়োজনই নেই। দেব, এক পরমাত্মা মহেশ্বরই তিন স্বরূপে অভিব্যক্ত। এই রূপভেদে তার নিজের মায়াই কারণ। প্রকৃতপক্ষে প্রভু স্বাধীন তিন লীলার উদ্দেশ্যই এই সৃষ্টি ইত্যাদি কার্য করে থাকেন। ভগবান শ্রী হরি তার বাম অঙ্গ থেকে প্রকটিত হয়েছেন, আমি ব্রহ্মা তার দক্ষিণ অঙ্গ থেকে প্রকটিত হয়েছি এবং আপনি রুদ্রদেব সেই সদাশিবের হৃদয় থেকে আবির্ভূত হয়েছেন। সুতরাং আপনি শিবের পূর্ণরূপ। প্রভো, এইভাবে অভিন্ন রূপ হয়েও আমরা তিন রূপে প্রকটিত। সনাতন দেব, আমরা তিনজনই সেই ভগবান সদাশিব এবং শিবার পুত্র। এই প্রকৃত তত্ত্ব আপনি হৃদয় দিয়ে অনুভব করুন। প্রভো, আমি এবং শ্রীবিষ্ণু আপনার আদেশে প্রসন্নতা সহ লোক সৃষ্টি এবং পালন কার্য করছি এবং কার্য কারণবশত সপত্নীক ও হয়ে গিয়েছি। সুতরাং আপনিও বিশ্ব হিতার্থে ও দেবতাদের সুখ দেবার জন্য এক পরম সুন্দরী রমণীকে নিজ পত্নী রূপে গ্রহণ করুন। মহেশ্বরকে বলছে যে নিজ পত্নী রূপে গ্রহণ করুন। মহেশ্বর, আরেকটি কথা শুনুন। আমার পূর্বেকার বৃত্তান্ত স্মরণে এসেছে। পূর্বকালে আপনি শিবরূপে যে কথা আমাদের সমক্ষে বলেছিলেন সেই কথাই এখন বলছে। আপনি বলেছিলেন, ব্রাহ্মণ, আমার এমনই রূপ তোমাদের অঙ্গ বিশেষ ললাট থেকে প্রকটিত হবে, যা ভূলোকে রুদ্র নামে প্রসিদ্ধ হবে। তুমি ব্রহ্মা সৃষ্টিকর্তা হয়েছ, শ্রীহরি হয়েছেন জগৎ পালনকারী, আর আমি সগুণ রুদ্ররূপ হয়ে সংহারকারী হব। এক নারীকে বিবাহ করে লোকের উত্তম কার্যের সিদ্ধি করব। আপনার বলা এই কথা স্মরণ করে আপনি নিজেরই পূর্ব প্রতিজ্ঞা পূর্ণ করুন স্বামী। আপনার নির্দেশ ছিল যে আমি জগৎ সৃষ্টি করি, শ্রীহরি পালন করবেন এবং আপনি স্বয়ং সংহারে হেতু হয়ে প্রকটিত হবেন। সেইভাবে আপনি সাক্ষাৎ শিবই সংহারকর্তা রূপে প্রকটিত হয়েছেন। আপনি ছাড়া আমরা দুজন নিজেদের কাজ করতে সক্ষম নই। সুতরাং আপনি এমন একজন নারীকে গ্রহণ করুন যিনি লোকহিত লোকহিতের কাজ তৎপর থাকে। শম্ভো, যেমন লক্ষ্মী ভগবান বিষ্ণুর এবং সাবিত্রী আমার স্বধর্মিণী, তেমনি আপনি এখন আপনার জীবন সহচরী প্রাণবল্লভাকে গ্রহণ করুন। আমার এই কথা শুনে লোকেশ্বর মহাদেবের মুখে মৃদু হাসি ছড়িয়ে পড়ল। তিনি শ্রীহরির সাক্ষাতে তোমাকে শ্রীহরির সাক্ষাতে আমাকে এই কথা বললেন। ঈশ্বর বললেন, ব্রাহ্মণ হরে, তোমরা দুজন সর্বদাই আমার অত্যন্ত প্রিয়। তোমাদের দুজনকে দেখে আমি অত্যন্ত আনন্দিত হই। সমস্ত দেবতাদের মধ্যে তোমরা শ্রেষ্ঠ এবং ত্রিলোকের প্রভু। লোক হিতকর কার্যে ব্যাপৃত থাকা তোমাদের দুজনের কথা আমার কাছে অত্যন্ত গৌরবপূর্ণ। কিন্তু সুর শ্রেষ্ঠগণ, আমার পক্ষে বিবাহ করা উচিত নয়, কারণ আমি তপস্যারত হতে সর্বদা সংসারে বিমুখ থাকি। যোগী রূপেই আমার প্রসিদ্ধি। যিনি নির্বৃত্তির সুন্দর মার্গে স্থিত, নিজ আত্মাতেই রমণ করেন, তাতেই আনন্দ মনে করেন, নিরঞ্জন, মায়া থেকে নির্লিপ্ত, যার দেহ অবধূত দিগম্বর, যিনি জ্ঞানী, আত্মদর্শী এবং কামনারহিত, যার মনে কোনো বিকার নেই, যিনি ভোগাদি থেকে দূরে থাকেন এবং যিনি সর্বদা অপবিত্র এবং অমঙ্গল বেশধারী, তার সংজ্ঞার নারীর কি প্রয়োজন? এই কথা আমাকে বুঝিয়ে বলে। আমার তো সর্বদা যোগে ব্যাপৃত থাকতেই আনন্দ হয়। জ্ঞানহীন পুরুষই যোগ ছেড়ে ভোগকে গুরুত্ব দেয়। জগতে বিবাহ করা পরের বন্ধনে আবদ্ধ হওয়া, একে অনেক বড় বন্ধন বলে বুঝতে হবে। তাই আমি সত্যিই বলছি, বিবাহের জন্য আমার মনে একটুও ইচ্ছা নেই। আত্মাই নিজের উত্তম অর্থ, অর্থাৎ পরম স্বার্থ, সেটিকে সঠিকভাবে একাত্ম হওয়াতেই আমার লৌকিক স্বার্থে প্রবৃত্তি হয় না। তবুও জগতের হিতার্থে তোমরা যা বলছো তা করব। তোমাদের কথায় গুরুত্ব দিয়ে অথবা আমার বলা কথা পূর্ণ করার জন্য আমি অবশ্যই বিবাহ করব, কারণ আমি সর্বদা ভক্তদের বশীভূত। কিন্তু আমি কেমন নারীকে প্রিয় পত্নী রূপে গ্রহণ করব এবং যে শর্তে যে শর্তে করব তা শোনো। মহেশ্বর বলছে যে নারীকে তিনি বিবাহ করবেন তার শর্ত আছে। হরে ব্রাহ্মণ, আমি যা বলছি তা সর্বতোভাবে সঠিক। যে নারী আমার তেজ বিভাগ পূর্বক গ্রহণ করতে সক্ষম, যিনি যোগিনী এবং ইচ্ছানুসারে রূপ ধারণকারী, তাকেই তোমরা আমার পত্নী রূপে চয়ন করো। যখন আমি যোগে তৎপর থাকবো তখন তাকেও যোগিনী হয়ে থাকতে হবে, আর যখন আমি কামাসক্ত হব তখন তাকে আমার কামিনী রূপেই পাশে থাকতে হবে। বেদ বেত্তা বিদ্বান যাকে অবিনাশী বলেন, সেই জ্যোতিষস্বরূপ সনাতন শিবকে আমি সর্বদা চিন্তা করি এবং করতে থাকবো। ব্রাহ্মণ, আমি যখন সেই সদাশিবের চিন্তায় ব্যাপৃত থাকবো না, তখন সেই ভামিনীর সঙ্গে আমি সমাগম করতে পারি। যিনি আমার শিব চিন্তায় বিঘ্ন প্রদান করবেন তিনি জীবিত থাকতে পারবেন না, তার নিজ জীবন থেকে হাত ধুয়ে ফেলতে হবে। তুমি বিষ্ণু এবং আমি তিনজনই ব্রহ্মস্বরূপ শিবের অংশভূত। অতএব মহাভাগগণ, আমাদের তার নিরন্তর চিন্তনে ব্যাপৃত হওয়া উচিত। কমলাসন তার চিন্তার জন্য আমি বিবাহ ব্যতিরেকেই থাকব, কিন্তু তার চিন্তা ত্যাগ করে বিবাহ করব না। সুতরাং তোমরা আমাকে এমন পত্নী প্রদান করো যিনি সর্বদা আমার অনুকূলে চলেন। ব্রাহ্মণ, তাতে আমার আরো একটি শর্ত আছে, তা শোনো। যদি সেই নারীর আমার ওপর বা আমার কথার উপর অবিশ্বাস হয় তাহলে তাকে আমি ত্যাগ করব। তার এই কথা শুনে আমি শ্রীহরি অল্প হেসে মনে মনে প্রসন্ন হলাম। তারপর বিনস্ত্র হয়ে বললাম, নাথ মহেশ্বর প্রভু, আপনি যেমন নারী অনুসন্ধান করছেন তেমনই নারীর বিষয় প্রসন্নতা পূর্বক আপনাকে জানাচ্ছি। সাক্ষাৎ শিবের ধর্মপত্নী যে উমা, তিনি জগতের কার্য সিদ্ধ করার জন্য ভিন্ন ভিন্ন রূপে প্রকটিত হয়েছেন প্রভু। লক্ষ্মী এবং সরস্বতী দুই রূপ ধারণ করে এরা আগেই এখানে এসে গেছেন। আর এর মধ্যে লক্ষ্মী শ্রীবিষ্ণুর প্রাণ শ্রীবিষ্ণুর প্রাণবল্লভা হয়েছেন এবং সরস্বতী আমার। এবার আমাদের জন্য তিনি তৃতীয় রূপ ধারণ করে প্রকটিত হয়েছেন প্রভু। লোকহিতে দেবী শিবা দক্ষ কন্যা রূপে অবতীর্ণ হয়েছে, তার নাম সতী। সতী তেমন পত্নী হতে পারেন যিনি সর্বদা আপনার হিতকারিণী দেবেশ মহাতেজস্বিনী সতী আপনার জন্য আপনাকে পতিরূপে পাবার জন্য দৃঢ়তা সহ কঠোর ব্রত পালন করে তপস্যা করছেন। মহেশ্বর, আপনি তাকে বর প্রদান করে কৃপা করুন। অত্যন্ত প্রসন্নতা সহ তাকে তার তপস্যায় অনুরূপ বর প্রদান করে তাকে বিবাহ করুন। শঙ্কর ভগবান বিষ্ণুর, আমার এবং সমস্ত দেবতাদের এই ইচ্ছা। আপনি আপনার শুভ দৃষ্টি দ্বারা আমাদের এই ইচ্ছা পূরণ করুন, যাতে আমরা সশ্রদ্ধ চিত্তে উৎসব দেখতে পারি। তাহলে ত্রিলোকে সুখ দানকারী পরম মঙ্গল হবে এবং সকলের সব চিন্তা দূর হবে, এতে কোনো সংশয় নেই। আমার কথা সমাপ্ত হলে লীলা বিগ্রহ ধারণকারী ভক্তবৎসল মহেশ্বরের প্রেরণায় মধুসূদন অচ্যুত এটিকে সমর্থন করলেন। ভক্তবৎসল শিব তখন হেসে বললেন, ঠিক আছে, তাই হবে। তুমি এই কথা না তিনি এই কথা বলায় আমরা দুজন তার আদেশ নিয়ে নিজ পত্নী ও দেবতা মুনিগণের সঙ্গে অত্যন্ত প্রসন্ন হয়ে নিজ নিজ অভীষ্ট স্থানে চলে আসি। এবার সতেরো অধ্যায়। সতীর শিবের কাছে বর প্রাপ্তি এবং ভগবান শিবের ব্রহ্মাকে দক্ষের কাছে প্রেরণ করে সতীকে বরণ করা। ব্রহ্মা বললেন, মুনে, ওদিকে সতী আশ্বিন মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে উপবাস করে ভক্তিভাবে সর্বেশ্বর শিবের পূজা করলেন। এইভাবে নন্দাব্রত পূর্ণ হলে নবমী তিথির দিবসে ধ্যানমগ্ন সতীকে ভগবান শিব প্রত্যক্ষ দর্শন দেন। তার তার শ্রী বিগ্রহ সর্বাঙ্গ সুন্দর গৌরবঙ্গ, তার পাঁচটি গৌরবর্ণ, তার পাঁচটি মুখের প্রত্যেকটিতে তিনটি করে চক্ষু, কপালে চন্দ্র শোভামান, তার চিত্ত প্রসন্ন, কণ্ঠে নীল চিহ্ন দৃষ্টিগোচর হচ্ছিল। তিনি চতুর ভুজ সম্পন্ন, হাতে ত্রিশূল, ব্রহ্ম কপাল, বর অভয় ধারণ করে রয়েছেন। ভস্মময় অঙ্গরাগে সারা দেহ উদ্ভাসিত। গঙ্গা দেবী তার মস্তকে শোভা পাচ্ছিল, শোভা বৃদ্ধি করেছেন। তার সর্ব অঙ্গ অত্যন্ত মনোহর। তাকে মহালাবণ্যের খনি বলে মনে হচ্ছে। মুখে কোটি কোটি চন্দ্রের ন্যায় প্রকাশিত আহ্লাদিত অঙ্গকান্তি কোটি কোটি কামদেবকে তিরস্কৃত করছিল। তার আকৃতি নারীদের পক্ষে সর্বতোভাবে প্রিয়। সতী এরূপ সৌন্দর্য মাধুর্য প্রভু মহাদেবকে প্রত্যক্ষ দর্শন করে তার চরণ বন্দনা করলেন। সেই সময় তার মুখ লজ্জায় অবনত হয়েছিল। তপস্যার পুঞ্জ ফল প্রদানকারী মহাদেব তার জন্য কঠোর ব্রত ধারণকারী সতীকে পত্নী করার ইচ্ছা পোষণ করলেও তাকে এই কথা বললেন। মহাদেব বললেন, উত্তম ব্রত পালনকারী দক্ষ নন্দিনী, আমি তোমার এই ব্রত পালনে অত্যন্ত প্রসন্ন। তাই তুমি বর প্রার্থনা করো, তোমার যা অভীষ্ট আমি সেই বরই তোমাকে প্রদান করব। ব্রহ্মা বললেন, মুনে, জগদীশ্বর মহাদেব যদিও সতীর মনোভাব জানতেন, তা সত্ত্বেও তার মুখ থেকে শোনার জন্য বললেন, কোনো বর প্রার্থনা কোনো বর প্রার্থনা করো। কিন্তু সতী লজ্জায় বশীভূত হয়ে গেলেন। তার হৃদয়ে যে আকাঙ্ক্ষা ছিল তা স্পষ্টভাবে বলতে পারলেন না। তার অভীষ্ট মনোরথ লজ্জায় আচ্ছাদিত হয়ে রইল। প্রাণবল্লভা শিবের প্রিয় বাক্য শুনে সতী প্রেমে মগ্ন হয়ে গেলেন। সেই কথা জেনে ভক্তবৎসল ভগবান শঙ্কর অত্যন্ত প্রসন্ন হয়ে বারংবার বলতে লাগলেন, বর চাও, বর চাও। সৎপুরুষদের আশ্রয়ভূত অন্তর্যামী শম্ভু সতীর ভক্তির বশীভূত হয়েছিলেন। সতী তখন নিজ লজ্জা প্রশমিত করে মহাদেবকে বললেন, বর প্রদানকারী প্রভু, আমাকে আমার ইচ্ছানুসারে এমন বর দিন যা ব্যাহত না হয়। ভক্তবৎসল ভগবান শঙ্কর দেখলেন সতী তার কথা শেষ করতে পারছেন না। তখন তিনি নিজেই তাকে বললেন, দেবী, তুমি আমার পত্নী হও। নিজ অভীষ্ট ফল প্রকটকারী এই কথা শুনে সতী চুপ করে দাঁড়িয়ে রইলেন, কারণ তিনি তার মনোবাঞ্ছিত বর পেয়ে গিয়েছিলেন। তখন দক্ষ কন্যা প্রসন্ন হয়ে দুই হাত জোড় করে মস্তক অবনত করে ভক্তবৎসল শিবকে বললেন। সতী বললেন, দেবাদিদেব মহাদেব প্রভু জগৎপতে, আপনি আমার পিতার সঙ্গে কথা বলে বৈবাহিক বিধিতে আমার পাণি গ্রহণ করুন। ব্রহ্মা বললেন, নারদ, সতীর কথা শুনে ভক্তবৎসল মহেশ্বর প্রেম ভরে তার দিকে তাকিয়ে বললেন, প্রিয়ে, তাই হবে। তখন দক্ষ কন্যা সতী ও ভগবান শিবকে প্রণাম করে ভক্তিপূর্বক বিদায় নিয়ে যাওয়ার আদেশ লাভ করে মোহিত আনন্দ পূর্ণ হয়ে মায়ের কাছে ফিরে গেলেন। ভগবান শিব ওদিকে হিমালয় নিজ আশ্রমে প্রবেশ করে দক্ষ কন্যা সতীর বিরহে একটু কষ্ট অনুভব করে তার চিন্তা করতে লাগলেন। যে বর্ষে তারপর মনকে একাগ্র করে লৌকিক গতির আশ্রয় নিয়ে ভগবান শঙ্কর মনে মনে আমাকে স্মরণ করলেন। ত্রিশূলধারী মহেশ্বর স্মরণ করায় তার সিদ্ধি দ্বারা প্রেরিত হয়ে আমি তখনই তার সামনে উপস্থিত হলাম। তা তো হিমালয়ের শিখরে সেখানে সতীর বিরহ অনুভবকারী মহাদেব বিদ্যমান ছিলেন। আমি সেখানে সরস্বতী সহ উপস্থিত হই। দেবর্ষে আমাকে সরস্বতী সহ আসতে দেখে সতীর প্রেম পাশে আবদ্ধ শিব উৎসুক হয়ে বললেন। শম্ভু বললেন, ব্রাহ্মণ, আমি যখন থেকে বিবাহের জন্য প্রস্তুত হয়েছি তখন থেকেই আমার মনে এই বিষয়টি তত্ত্বপূর্ণ বলে প্রতীক হচ্ছে। দক্ষ কন্যা সতী অত্যন্ত ভক্তিপূর্বক আমার আরাধনা করেছেন, তাই নন্দাব্রতে নন্দাব্রতের প্রভাবে আমি তাকে অভীষ্ট বর প্রদান করার কথা ঘোষণা করেছি। ব্রাহ্মণ, তখন তিনি আমার কাছে আপনি আমার পতি হন এই বর প্রার্থনা করেছেন তা শুনে সর্বতোভাবে সন্তুষ্ট হয়ে আমিও বলেছি যে তুমি আমার পত্নী হও। দক্ষায়ণী সতী তখন আমাকে বলেন, জগৎপতে, আপনি আমার পিতাকে জানিয়ে বৈবাহিক বিধিধারা আমাকে গ্রহণ করুন। ব্রাহ্মণ, তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে আমি তার এই অনুরোধ মেনে নিয়েছি। বিধাত বিধাত সতী তার মায়ের কাছে চলে গেছেন এবং আমি এখানে চলে এসেছি। সুতরাং তুমি এখন আমার নির্দেশে দক্ষ গৃহে যাও। এখন ব্যবস্থা করো যাতে এমন ব্যবস্থা করো যাতে প্রজাপতি দক্ষ শীঘ্রই তার কন্যার সঙ্গে আমার বিবাহ দেন। তার আদেশ লাভ করে আমি কৃত কৃত্য প্রসন্ন হয়ে ভক্তবৎসল শিবকে এই কথা বললাম। আমি ব্রহ্মা বললাম, ভগবান শম্ভু, আপনি যা বললেন আমরা ভালোভাবে চিন্তা করে প্রথমেই তা সুনিশ্চিত করেছি। বৃষভধ্বজ, এতে প্রধানত দেবতাদের এবং আমারও স্বার্থ আছে। দক্ষ নিজেই তার কন্যা আপনাকে প্রদান করবেন, তবুও আমি আপনার নির্দেশে তার কাছে আপনার সংবাদ জানাবো। সর্বেশ্বর মহাপ্রভু মহাদেবকে এই কথা বলে আমি অত্যন্ত বেগবান রথে করে দক্ষ গৃহে পৌঁছালাম। নারদ জিজ্ঞাসা করলেন, বক্তা শ্রেষ্ঠ মহাভাগ বিধাত, আপনি বলুন, সতী গৃহে ফিরে এলে দক্ষ কি করলেন? ব্রহ্মা বললেন, তপস্যা দ্বারা মনোবাঞ্ছিত বর লাভ করে সতী গৃহে ফিরে মাতা পিতাকে প্রণাম করলেন। সতী সখী পরিবেষ্টিত হয়ে মাতা পিতাকে তপস্যা সম্পর্কে সব কথা জানালেন। সখী এও জানালেন যে তিনি মহেশ্বরের থেকে বর লাভ করেছেন এবং মহেশ্বর তিনি মহেশ্বরের এবং মহেশ্বর সতীর ভক্তিতে অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন। সখীর কাছে সমস্ত খবর শুনে মাতা পিতা অত্যন্ত আনন্দিত হয়ে মহা উৎসব করলেন। উদার চেতা দক্ষ মহা মনস্বিনী বীরিণী ব্রাহ্মণদের ইচ্ছানুযায়ী বস্তু দান করলেন এবং অন্ধ ও দীন ব্যক্তিদের অর্থ দান করলেন। প্রসন্নতা বুদ্ধিকারী নিজ কন্যাকে হৃদয়ে নিয়ে মাতা বীরিণী তার মস্তক অঘ্রাণ করলেন এবং আনন্দমগ্ন হয়ে বারংবার তার প্রশংসা করতে লাগলেন। তারপর কিছুকাল পর ধর্মজ্ঞ শ্রেষ্ঠ দক্ষ এই ভেবে চিন্তান্বিত চিন্তান্বিত হলেন যে আমি কিভাবে আমার পুত্রীর বিবাহ ভগবান শঙ্করের সঙ্গে দেব। মহাদেব প্রসন্ন হয়ে এসেছিলেন, কিন্তু তিনি তো চলে গেছেন, এখন আমার কন্যার জন্য তিনি কিভাবে আসবেন? কাউকে ভগবান শিবের কাছে পাঠানো উচিত বলে মনে হচ্ছে না, কারণ এইভাবে অনুরোধ করলেও তিনি যদি আমার কন্যাকে গ্রহণ না করেন তাহলে আমার প্রার্থনা নিষ্ফল হবে। এইরূপ চিন্তাগ্রস্ত প্রজাপতি দক্ষর কাছে আমি ব্রহ্মা সহসা সরস্বতী সহ উপস্থিত হলাম। আমাকে আসতে দেখে দক্ষ প্রণাম করে বিনীতভাবে উঠে দাঁড়ালেন। তিনি আমাকে যথাযোগ্য আসন দিলেন। তারপর দক্ষ যখন আমার আসার কারণ জিজ্ঞাসা করলেন, তখন আমি সব কথা বলে তাকে বললাম, প্রজাপতি ভগবান শঙ্কর তোমার কন্যাকে লাভ করার জন্যই আমাকে তোমার কাছে পাঠিয়েছেন, এতে যা করণীয় তা অবশ্যই করো। সতী যেমন নানা প্রকারে এবং সাত্ত্বিক ব্রত দ্বারা ভগবান শিবের আরাধনা করেছেন, তেমনি তিনি সতীর আরাধনা করেন। অতএব দক্ষ, ভগবান শিবের জন্যই সংকল্পিত এবং প্রকটিত তোমার এই কন্যাকে অবিলম্বে তার সেবায় সমর্পণ করো, তাতে তুমি কৃতকৃত্য হবে। আমি নারদকে সঙ্গে নিয়ে তাকে তোমার গৃহে আনবো। তারপর তুমি তার জন্য উৎপন্ন এবং পুত্রীকে তারই হস্তে সমর্পণ করো। ব্রহ্মা বললেন, নারদ, আমার কথা শুনে আমার পুত্র দক্ষ অত্যন্ত আনন্দিত হলেন। তিনি অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন, পিতা, তাই হবে। মুনে, তখন আমি অত্যন্ত আনন্দিত হয়ে সেখান থেকে ফিরে লোক কন্যাকে লোক কল্যাণে তৎপর ভগবান শিবের কাছে এলাম, যেখানে তিনি অত্যন্ত উৎসুক হয়ে আমার প্রতীক্ষায় ছিলেন। নারদ, আমি ফিরে আসায় স্ত্রী কন্যা সহ প্রজাপতি দক্ষ পূর্ণ কাম হলেন। তিনি এত সন্তুষ্ট হলেন যে অমৃত পান করে তৃপ্ত হয়েছে। তো আমি সতেরো এবং আঠেরো অধ্যায় পাঠ করলাম শিব পুরাণের। অনেকেই আপনারা ছিলেন দেখলাম। তো জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নেক্সট লাইভ আসা অবধি আপনারা অপেক্ষা করবেন, নেক্সট লাইভে আরো পাঠ আছে। তো এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। অবশ্যই অবশ্যই শিব পুরাণ পাঠ বা শ্রবণের দ্বারা যে ফল প্রাপ্তি হয় সেই ফল প্রাপ্তি অবশ্যই হবে। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। এখানেই শেষ করলাম। জয় শিব।